শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে। তো এইদিকে দেখো আমাদের পাড়ার মন্দির, মায়ের মন্দির, সাথে বাবা ভোলানাথও আছে। যেতে যেতে একটু প্রণাম করে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো
আরেকজন গৃহবধূ পিছনে আসছে।
বন্ধুরা এখন যাচ্ছি আমরা শিব মন্দিরে। তো আমাদের বাড়ির কাছেই একটা নদী আছে, তো সেই নদীতে গিয়ে স্নান করে সেখান থেকে জল নিয়ে তারপর বাবা ভোলানাথের মাথায় ঢালবো। আর এদিকটায় দেখো আমি একটা কমলা কালারের শাড়ি পরে নিয়েছি, যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাস হচ্ছে বোলবম মাস, তো সবাই কমলা কালারের ড্রেস পরেই যায়, তাই আমিও একটা কমলা কালারের শাড়ি পরে নিয়েছি। ওদিকটায় মা আসছে আর অনেকেই আছে আমার সঙ্গে, সবাইকে এক এক করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি। আর জল ঢালতে না সকাল সকাল গেলেই ভালো লাগে, তাই না? তো চলো এখন আমরা রাস্তাটা পার হয়ে নিচ্ছি। আমাদের বাড়ির কাছেই বড় মেন হাই রোড, তো হাই রোডটা পার হয়েই তারপর যেতে হবে।
কাকিমণি সাউন্ড
বলবো
দেবাং বোম, দেবাং বোম, সাইকেল বোম।
বন্ধুরা, তোমরাও যাই, সবাই মিলে আমরা।
হ্যাঁ।
এটা আমি কি দেখছি রে?
তো বন্ধুরা দেখো ওইদিকে এই যে দিদি, ভাস্তি, ভাস্তা, আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি বাবা ভোলানাথের কাছে জল ঢালতে।
একটা সকালে আরেকটা সবাই।
আহ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আহ তো চলো নদীতে যাব, নদীতে গিয়ে স্নান করে ওখান থেকে জল নিয়ে তারপর জল ঢালবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো চলো যেতে যেতে পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে পরে কথা হচ্ছে।
চলে আসলাম নদীর ঘাটে। এখান থেকে আর কিছুটা দূরেই হচ্ছে নদী। আর কি বলতো, এখান থেকেই না মেলা শুরু হয়। তো প্রত্যেক রোববার করে এই সন্ধ্যে থেকে এখানে মেলা হয়, ভোর ভোর পর্যন্তই বলতে পারো। তো এখন যেহেতু সাড়ে পাঁচটা কি ছটার মতো বাজতেই যাচ্ছে, তো দেখো অনেকটাই ভিড় কমে গেছে, মানে অনেকটা বলতে অনেকটাই ভিড় কমে গেছে। রাতের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়, এখানে সারা রাত মেলা হয়। আর দেখো এখন সব দোকানপাটগুলো গুছিয়ে নিচ্ছে, মানে এখন দোকানপাটগুলো উঠিয়ে ফেলবে। আর সারা রাত মেলা হয় তো সকাল সাতটা পর্যন্ত দোকানপাটগুলো থাকে, তারপর সব দোকানপাট উঠিয়ে নেয়। আর সোমবার সারাদিনই এখানে জল ঢালা হয়। যারা যাদের ইচ্ছা হয় তারা দেরি করে এসে জল ঢেলে যায়। তবে ওই রোববার রাত দশটা থেকে এই তোমার পাঁচটা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, মানে কি বলবো, এত ভিড় থাকে না বন্ধুরা, মানে পা ফেলার মতো জায়গা থাকে না। তাই আমরা রাতের দিকে আসি না, যেহেতু আমাদের বাড়ির কাছেই, তাই ভোর দিকে আসি। তো এই দিকটায় দেখো এই যে ব্যারিকেড করে দিয়েছে, একদিকে হচ্ছে পুরুষ আর একদিকে হচ্ছে মহিলা। রাতের দিকে আসলে না এই দিকটায় সবাই লাইন ধরে তোমার হচ্ছে ঘাটের দিকে যায় স্নান করতে। এইদিকে এই যে দেখো, আর ওদিকটায় হচ্ছে পুরুষ, সরি এদিকটায় হচ্ছে পুরুষ আর ওদিকটায় হচ্ছে মহিলা। তো আমরা এদিকটায় ঢুকে যাচ্ছি। আর সকাল দিকে কোনো অসুবিধে নেই, সব কিছু খুলে দেয়। তো যার যেদিকে ইচ্ছে সে সেভাবেই যেতে পারে। তো ওই দিকটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, ওই সিঁড়ি দিয়ে জল মানে ভরে ওই সিঁড়ি দিয়ে গিয়ে ওই যে ওখানে হচ্ছে মন্দির, ওখানে গিয়ে জল ঢালতে হয়। তো ওই দিকটায় এই যে দেখো আমরা এই রাস্তা দিয়ে আসলাম। আর এই হচ্ছে আমাদের রায়ঢাক নদী। দেখো নদীটা দেখতে কি দারুণ যে লাগছে সকাল সকাল, নদীর উপর কুয়াশায় ঢাকা। তোমরা বন্ধুরা খুব একটা ভালো বুঝতে পারছো কি না, তবে কিন্তু আমরা কাছ থেকে দেখেছি, এতটা ভালো লাগছিল মানে কি বলবো। এই দিকটায় দেখো এই যে সবাই স্নান করছে, এখান থেকে স্নান করে জল নিয়ে তারপর বাবার মাথায় গিয়ে জল ঢালতে হয়। এদিকটাও দেখো ওই যে হচ্ছে পুরুষের স্নান করার জায়গা, আর এদিকটাই হচ্ছে মহিলাদের স্নান করার জায়গা, দুটো ভাগে ভাগ করে দিয়েছে। আর এখানটায় আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে একটা ছবি তুলে নিয়েছিলাম, তাই সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। তো খুব ভালো লাগে জানো তো বন্ধুরা, খুবই ভালো লাগে। আর কি হয়েছে বলো তো, কাল রাতে আসতে চেয়েছিলাম, ভেবেছিলাম মেলাতে এসে একটু ঘুরে যাব, দশটা কি সাড়ে দশটা নাগাদ ভেবেছিলাম আসবো, কিন্তু রেডিও হয়েছিলাম, রেডিও হয়েছি আসবো করে, কিন্তু ওই যে বলে না কথায়, ভাগ্যে যদি না থাকে তবে কিন্তু কিছুই হয় না, ঠাকুর না টানলেও সেটাও হয় না। কিন্তু কাল রাতে আসতে চেয়েও আসতে পারিনি, রেডি হয়েও আসতে পারিনি। কেন কি বলতো, বৃষ্টি চলে আসছিল। তো বৃষ্টি চলে আসছিল জন্য বাচ্চা নিয়ে তো এত রাত করে আসা সম্ভব না, যদিও আমাদের বাড়ির কাছেই ছিল মেলাটা, কিন্তু বৃষ্টি চলে আসছিল জন্য আমাদের আর আসা হলো না। তাই আজকে সকাল সকাল চলে আসলাম। আর এই যে ভাস্তির সাথে একটু মজা করছিলাম, ভাস্তি না জলে নামতে ভয় পাচ্ছিল। বন্ধুরা জল দেখে আর থাকতে পারলাম না, এত সুন্দর নদীর জলটা, আর আমি আগেই দেখো হাত দিয়ে একটু ধরে দেখছিলাম, কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা, মানে কি বলবো, এত পরিমাণে ঠান্ডা, ভাবছিলাম কি করে নামবো এত ঠান্ডা জলের মধ্যে। তো এসছি যখন স্নান তো করবোই, তাই না? আর এখান থেকে জল নিয়েই তারপর বাবার মাথায় ঢালবো। তো দেখো নেমে গেলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। তবে কি বলতো, একটু নেমে শরীরটা ভিজিয়ে নিয়েছি, তারপর দিকে আর ঠান্ডা লাগছিল না, এত ভালো লাগছিল নদীতে স্নান করতে, মানে উঠতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও কিছু সময় নদীতে স্নান করি। তো সবাই এখানে স্নান করছে। আর এদিকে দেখো সুন্দর ব্যারিকেড করে সুন্দর করে দিয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে জানো তো, মানে এই যে এই জিনিসটা যে করেছে কমিটি থেকে, নেট দিয়ে চারিপাশে সুন্দর লাগিয়ে দিয়েছে, এর জন্য না আমার এই এখানে এসে স্নান করতে খুব ভালো লাগে। আর এখানে স্নান করতে না একটুকু ভয় হয় না, কারণ এই যে চারিপাশে সুন্দর ঘেরো করে দেওয়া আছে। আর একটা কি জিনিস বলো তো, নেমে তো গেছি নদীতে স্নান করার জন্য, আর আমার কাণ্ডটা দেখো, আমি কিন্তু নদীতে ডুব দিতে পারি না, নদী বলো বা পুকুর বলো কোথাওই ডুব দিতে পারি না। আমার দিদি বলছিল যে তুমি ডুব দাও, কেন ভয় পাচ্ছ, আমরা তো আছি। কিন্তু আমি কিছুতেই ডুব দিতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল ডুব দিলে না যেন আমার নাক কান দিয়ে জল ঢুকে যাবে, মুখ দিয়ে জল ঢুকে যাবে। আমি বসে বসে হাত দিয়ে মাথায় জল দিচ্ছিলাম। তারপর দিদি এসে দেখবে আমাকে জল দিয়ে মানে ভালো করে ভিজিয়ে দিবে, বলবে যে ডুব দেওয়ার কথা, আমি ডুব দিব না বলে তারপর আমাকে একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিবে। তো সবাই কিন্তু উঠে গেছে, আর আমার উঠতেই ইচ্ছে করছিল না বন্ধুরা, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল নদীতে স্নান করতে, কি বলবো। এদিকে দেখুন দিদি আবার নেমে চলে আসছে, আমি ডুব দিচ্ছিলাম না বলে আমাকে ধরে টেনে ডুব দেওয়া ছিল, কিন্তু আমি তারপরও ডুব দিইনি, তারপরও ডুব দিইনি। তারপর এখানে একটু ছবি টবি তুলে এখন চলে যাচ্ছি জল নিয়ে বাবার মাথায় জল দিতে।
বলবো।
বন্ধুরা জল নিয়ে এখন যাচ্ছি সিঁড়ি দিয়ে মন্দিরের ওদিকে। তো এই যে দেখতে পাচ্ছ সিঁড়িটা, এই সিঁড়িতে কিন্তু এত পরিমাণে ভিড় থাকে। এদিকে দেখো এই যে দুটো মানে রাস্তা করে দিয়েছে, ব্যারিকেড করে দিয়েছে, একদিকে হচ্ছে পুরুষ একদিকে হচ্ছে মহিলা, মানে একটুকু ফাঁকা থাকে না, এতটা ভিড় থাকে, মানে মন্দিরে যেতে হলে এত চাপাচাপি, এত লোক থাকে কি বলবো। এখন যে ভিড় দেখছো এটা তো কিচ্ছু না, কিছু না বলতে কিছুই না, এত পরিমাণে ভিড় থাকে। তো তাই আমরা রাতের দিকে আসি না, অনেক পরিমাণে ভিড় থাকে, মানে যদিও জল ঢালতে আসি না, নাই করে পাঁচ ছ ঘন্টা লেগে যায়। ওই তোমার ওই যেখান থেকে আমরা ঢুকলাম সেই রাস্তা থেকে এই মন্দির পর্যন্ত পৌঁছতে পাঁচ থেকে ছ ঘন্টা লেগে যায়, এত ভিড় থাকে। তো তাই আমরা সকাল দিকে এসে মানে ভোর দিকে এসে বাবার মাথায় জল ঢেলে যাই। তো এখনই দেখো কতটা ভিড়, তো এখন ভিড় তো কিছুই না। তো এখন হচ্ছে আমরা জল ঢালবো, চলে আসলাম মন্দিরের কাছে। তো তোমরা দেখতে থাকো। আর এদিকটা একটু ভালো করে নদীটা তোমাদের দেখিয়ে দিই। দেখো নদীতে মানে নদীর দৃশ্যটা যে কি সুন্দর লাগছিল বন্ধুরা, কি অপূর্ব দেখতে লাগছিল কি বলবো।
তো বন্ধুরা আমাদের জল ঢালা হয়ে গেছে, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর জল ঢেলে আসার পথে দেখো আমাদের কপালে তিলক পরিয়ে দিয়েছে, ওই বাবা ভোলানাথের ত্রিশূলের ছবি এঁকে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই না? তো এখন বরমশাই দোকান থেকে, ওই জিলিপির দোকান থেকে একটু জিলিপি, একটু ঝুড়ি ঝুড়ি নিমকি এগুলো নিয়ে নিবে। আর এখন বাজে বুঝি সাড়ে সাতটার মতো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে আমার পাশে থেকে যাবে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। এদিকটায় দেখো এই যে বরমশাই নিয়ে নিচ্ছে। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা।